হিরো আলমকে বইমেলায় কোলে করে উদ্ধার করল পুলিশ। অমর একুশে বইমেলায় হিরো আলম একটি বইয়ের মোড়ক উন্মোচন করতে আসলে সাধারণ জনগণের কাছে হেনস্থার শিকার হন। শুক্রবার একুশে ফেব্রুয়ারি হিরো আলম বইমেলায় গোলাম রহমান দুর্জয়ের লেখা স্টাডি অব জার্নালিজম নামের একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে আসেন। বইমেলায় তিনি মোড়ক উন্মোচন অনুষ্ঠান শেষে তৃণলতা প্রকাশনীর চারশো এক ও চারশো দুই নং স্টল পরিদর্শনে গেলে খুব বেশি মানুষের চাপে ভুয়া ভুয়া স্লোগানে হেনস্থার শিকার হন হিরো আলম। এক পর্যায়ে জনসাধারণের উপচে পড়া ভিড়, কেউ বা সেলফি তোলা নিয়ে হিড়িক, কেউ বা ভুয়া ভুয়া স্লোগান উপেক্ষা করে স্টল ত্যাগ করতে চাইলেও জনসাধারণের ভিড়ে স্টল ভেঙে পড়ার মতো অবস্থা তৈরি হয়।
ভাই অনেক মানুষ হয়ে গেছে,
যদি সেভ না দিতাম আল্লাহ আজকে খবর আছিল, আর আলগি দিয়ে কোলো করে উড়াই দিছি। যে পরিমাণের ভিড় জমছে ভাই, ওরা আজকে লয়ে লইতো ভাই, পুরো অবস্থা খারাপ ছিল।
পুলিশ প্রচুর ভিড় জমে গেছে ভাই হিরো আলম আসার কারণে।
খুব সেভ এদিক দিয়ে আমরা ছয় ছোট্ট মানুষ হিসাবে তো আমরা বুঝতে পারবো, আমরা দেহ মেহ বড় ওনার অনেক সেভ দিয়ে ঠিক মতন ঢুকাই দিয়ে যে পরিমাণে জনপ্রিয়তা মানুষ, খুব ভয়ানক অবস্থা।
লাস্টে শুধু ভাই আমরা দুইটা ভিডিও বানাইছি, এতটুকুই পারছি ভাই। তারপরে হিরো আলম অনেক লোক হয়ে গেছে একসাথে, এই কারণে হিরো হিরো আলম রে পুলিশের আওতায় নেওয়া হয়েছে।
মানে এটা কি তার জনপ্রিয়তা নাকি?
ভিতরে অনেক জনপ্রিয়তা, মানে প্রচুর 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 জনপ্রিয়তা হিরো আলমের, প্রচুর।
আমি আমি দীর্ঘ তেরো বছর ধরে ওনার অ্যাক্টিংটা করতে চাইতেছি, এখনো পারতাছি না, কিন্তু আমার এই অ্যাক্টিং রিহার্সাল চালায় যাইতাছে, বুঝছেন ভাই?
আজকে ভাই হিরো আলম আমরা সামনে থেকে দেখছি ভাই। হিরো আলম প্রচুর জনপ্রিয়তা ভাই, প্রচুর প্রচুর জনপ্রিয়তা ভাই। আমাদের মাঝে আজকে আইছে হিরো আলম, খুবই ভালো লাগছে। ঠিক আছে, আমরা আবার দেখতে চাই, কিন্তু পুলিশের আওতায় নিয়ে গেছে। পুলিশের আওতায় নিয়ে যাওয়ার কারণে আমরা দেখতে পারতাছি না হিরো আলমকে। আমরা চাই পুলিশ যাতে তার সামনে আনে আমাদের, তারে দেখতে পারি আবার।
এবং জনসাধারণের এই ভিড়ে খুব দ্রুতই বইমেলা ত্যাগ করতে চাইলেও জনসাধারণের উপচে পড়া ভিড়ে আটকে যায়।
হিরো আলম ভিতরে ঢুকে গেছে ভাই। হিরো আলম আমাদের সুপারস্টার, হিরো আলম সুপারস্টার,
একদম তাকে দেখার জন্য।
পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে পুলিশ হিরো আলমকে কোলে করে উদ্ধার করে তাদের পুলিশ বক্সে নিয়ে যায়। পরিস্থিতি শান্ত হলে হিরো আলম বইমেলা ত্যাগ করেন।
আর শুরু থেকে হিরো আলম মিডিয়া এবং পুলিশ অল টাইম সাপোর্ট করে। আজকে আমি হিরো আলমের পেছনে মিডিয়া এবং পুলিশ প্রশাসনের শুরু থেকে অবদান, কারণ আমার উপর যতবার পুলিশের মনে করেন জনগণের অ্যাটাক হয়েছে ততবারই কিন্তু পুলিশ আমাকে এবং সেফটি করেছে, মিডিয়া সেফটি করেছে। এর বাইরে কিন্তু দ্বিতীয় কেউ কিন্তু আমাকে কোনোবার সেফটি করেনি। নেগেটিভ পজিটিভ দূরেই থাকবে, কেউ হয়তো আমাকে সেলফি তোলার জন্য আসে, কেউ মনে করেন একটা হট্টগোল বাড়ি দেওয়ার জন্য আসে। তো মানুষ ভালোবাসে বলে কিন্তু মানুষ মানুষের কাছে আসে। তারা যদি ভালো না বাসতো তাহলে কিন্তু নেগেটিভ হোক আর পজিটিভ হোক এতগুলো লোক কিন্তু আমার পিছনে ছুটতো না।